খলিফা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মুসলিম দুনিয়া শাসন করছেন, খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন দেশ বিদেশের শত্রুদের পরাজিত করে পৃথিবীতে সৃষ্টি করেছেন ত্রাস। তার ঘোড়ার দাপটে মরুভূমির ধূলিকণা দিগন্তে মিশে যাচ্ছে। যুদ্ধের পর যুদ্ধ করে দেশ জয় করে যাচ্ছেন তিনি। দিকে দিকে উড়ছে তখন তারকা ঘোষিত ইসলামের পতাকা। এমন সময়ে সিরিয়ার হাসনাদায়ন ময়দানে মুসলিমদের সাথে খ্রিস্টানদের এক বিরাট যুদ্ধ বেজে যায়। খ্রিস্টানেরা খালিদের ঘুমপিয়াসী অসিরাঘাত সহ্য করতে পারল না। হতবল হয়ে তারা দামেস্ক দুর্গে আশ্রয় নিল। এই দুর্গ অবরোধ করে বসল মুসলিম বাহিনী। দামেস্ক তখন রোম সম্রাট হেরাক্লিয়াসের অধীনে। সম্রাটের অধীনে থাকা তার এই গুরুত্বপূর্ণ শহরটি শাসন করছেন তারই জামাতা টমাস। শীঘ্রই দামেস্ক অবরোধের খবর পৌঁছে যায় হেরাক্লিয়াসের কানে। গুরুত্বপূর্ণ এই শহরটি মুসলিমদের কাছে হাতছাড়া করার মোটেই রাজি ছিলেন না সম্রাট হেরাক্লিয়াস। বিশাল বড়সড় এক বাহিনী গড়ে তুলে তিনি পাঠিয়ে দেন দামেস্ক পুনরুদ্ধার করতে। নবগঠিত এই খ্রিস্টান বাহিনীর আগমনের খবর পেয়ে ঘাবড়ে গেলেন খালিদ বিন ওয়ালিদ। দামেস্ক দুর্গে তখন অগণিত খ্রিস্টান সৈন্য আত্মগোপন করে আছে। এদিকে পিছন থেকে হামলা করতে এগিয়ে আসছে আরেকটি বৃহৎ বাহিনী। সহযোদ্ধা আবু উবায়দা দেরার সহকারী কমান্ডের সাথে পরামর্শ করলেন তিনি। পরামর্শ করে তিনি একদিন সন্ধ্যায় দুর্গের অবরোধ ছেড়ে দিলেন এবং হেরাক্লিয়াসের নতুন বাহিনীর মোকাবেলা করার জন্য অগ্রসর হলেন। এদিকে হঠাৎ করেই রাতের অন্ধকারে দুর্গের অবরোধ মুক্তি দেখে বিস্তৃত হল দামেস্কবাসী। তারা ভাবল, মুসলিমরা কি ভয় পেয়েছে? খালিদ কি তবে পালিয়ে গেল? দুর্গপতি টমাস যেন এক মওগা পেয়ে গেলেন। ভাবলেন, এই তো সুযোগ, পিছন থেকে হামলা করে মুসলিম নারীদের ভাগিয়ে আনতে হবে। খায়েশের বশে তৎক্ষণাৎ দুর্গপতি টমাস সৈন্যদল সাজালেন। খুলে দেওয়া হলো দুর্গের ফটক। দুর্গপতি টমাস দেখলেন খালিদের নেতৃত্বে তাদের মূল বাহিনী অনেক দূর চলে গেছে। ছোট্ট একটি ক্ষুদ্র দল নারী শিশু যুদ্ধের সরঞ্জাম নিয়ে পিছনে পড়ে গেছে। খুশিতে গদগদ পিটার ভাবলেন নিয়তি যেন তার জন্য সবকিছু ঢেলে সাজিয়েছেন। বাস্তবেই খালিদ তার সৈন্যদল নিয়ে অনেক দূর এগিয়ে গিয়েছিলেন। অন্যদিকে আবু উবায়দা দেরারের নেতৃত্বে এক ছোট্ট বাহিনী নারী ও শিশুদের নিয়ে অনেক পিছিয়ে পড়েছেন। যুদ্ধের সরঞ্জাম আর মালামাল নিয়ে তাদের এই বিলম্ব। সুযোগ সন্ধানী টমাস দেরি না করে তার সৈন্যদলকে পরিকল্পনা বুঝিয়ে দিলেন। তার কিছু সৈন্য দেরার ও আবু উবায়দার নেতৃত্বাধীন বাহিনীর উপর হামলা করল, আর কিছু সংখ্যক সৈন্যদেরকে নিয়ে টমাস হামলা করলেন নারীদের উপর। দুই দিক থেকে আক্রমণের মুখে পড়ে বিপদে পড়ে গেল মুসলিম ক্ষুদ্র দলটি। একতে এরা অপ্রস্তুত, আর দুই দিক থেকে আক্রমণ। আবু উবায়দা ও দেরার নিজেকে বড় বিপন্ন মনে করলেন, কিন্তু সেটা ছিল কিছু সময়ের জন্য। পরবর্তীতে তারা পরিস্থিতি সামলে নিলেন আর খ্রিস্টান বাহিনীর উপর আক্রমণ করলেন। পিছন থেকে আক্রমণাত্মক হয়ে মুসলিম নারীরাও শক্ত হয়ে দাঁড়িয়ে গেলেন। তথাপি বিপদে দিশেহারা হয়ে যাওয়া নারী তারা ছিলেন না।
তারা জানতেন কিভাবে শত্রুদের মোকাবেলা করতে হয়। বেঁধে গেল এক বিশাল লড়াই। হাতে যা ছিল তা নিয়েই তারা যুদ্ধে ঝাঁপিয়ে পড়লেন। খুন জোশে তারা এতটাই মেতে গেলেন যে কোন দিকে কি হচ্ছে তাদের বুঝে উঠতে বেশ বিলম্ব হয়ে গেল। এক পর্যায়ে তারা আবিষ্কার করলেন তারা পুরুষ যোদ্ধাদের থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে, আর পিটারের বাহিনী তাদেরকে ঠেলে দামেস্ক দুর্গের দিকে নিয়ে যাচ্ছে। বিপদগ্রস্ত নারীদের মধ্যে একজন ছিলেন খাওলা, খাওলা বিনতে আজওয়ার। বীর শ্রেষ্ঠ দেরার বিন আজওয়ারের বোন তিনি। রক্তের সাথেই মিশেছিল হার না মানার জেদ। সাহসে তিনি ছিলেন অতুলনীয়া, বীরত্বে তিনি ছিলেন অদ্বিতীয়া। ঘেরাও হয়ে যাওয়া এই নারীদের মধ্যে আরও ছিলেন আফরার কন্যা আফিয়া, উতবার কন্যা উম্মে আবান, নোমানের কন্যা সালমা। সবাই তারা যোদ্ধা। বহু যুদ্ধে পুরুষদের পাশে থেকে তারা লড়াই করেছেন। এ সময় তারা কাফেরদের কাছে আত্মসমর্পণ করবেন, এটা ছিল তাদের কাছে লজ্জার। খাওলা যখন বুঝতে পারলেন খ্রিস্টান সেনারা তাদেরকে দুর্গে নিয়ে যেয়ে ফুর্তি করতে চাচ্ছে, তখন হঠাৎ করেই তার দুই চোখে আগুন জ্বলে উঠল, থরথর করে কেঁপে উঠলেন তিনি। তখন চিৎকার করে বললেন তিনি, ওহে নারীরা, একদল কাফের পুরুষ তোমাদেরকে পিছন থেকে শেয়ালের মতো আক্রমণ করেছে। তারা বরং শেয়ালের চেয়েও নিকৃষ্ট, যারা রাতের অন্ধকারে নারীদের উপর থাবা বসিয়েছে। সুতরাং তোমরা সাহস হারিও না, তোমরা ভুলে যেও না তোমরা উম্মতে মুহাম্মাদির নারী। তোমাদের ধমনীতে বইছে মুসলমানের রক্ত। ভুলে যেও না, অবলা হয়ে বেড়ে উঠোনি তোমরা, বরং কাপুরুষদেরকে কি করে দমন করতে হয় সে শিক্ষা দিয়েই তোমাদেরকে গড়ে তোলা হয়েছে। খাওলার এই বক্তব্য যেন নারীদের ধমনীতে আগুন ধরিয়ে দিল। তারা নতুন করে উদ্দীপনা নিয়ে শত্রুর মোকাবেলা করতে প্রস্তুত হয়ে গেলেন। এদিকে খ্রিস্টানদের উদ্দেশ্যে আহত বাঘিনীর মতো গর্জে উঠলেন খাওলা। বললেন, আজকে এই দামেস্কের উন্মুক্ত প্রান্তরে হয় শত্রু সৈন্যের নিপাত করে নতুন কীর্তি গড়ে তুলব, নয়তুবা মৃত্যুকে আলিঙ্গন করে নিব। খ্রিস্টানদের বন্দিনী হয়ে তাদের দাসী হয়ে জীবন পার করতে রাজি নই আমি। ভগিনীগণ, তোমরা আমাকে অনুসরণ করো। খাওলার এই আহ্বানে যুদ্ধের জন্য প্রস্তুত হয়ে গেলেন রমণীরা। গোল হয়ে তারা বৃত্তাকারে দাঁড়িয়ে গেলেন শত্রুর মুখোমুখি। সেই বৃত্তের বাইরে তরবারি দিয়ে আরেকটা দাগ টেনে বৃত্ত এঁকে দিলেন খাওলা। অতঃপর তিনি পিটারের দিকে তাকালেন, দুই চোখে যেন তার আগুন ঝরে পড়ল। চিৎকার করে বললেন, এই বৃত্তের ভিতরে যদি তোমার একজন সৈন্য প্রবেশ করে তবে তার মুন্ডুপাত হবে। পিটার যদিও ওই বীরাঙ্গনার শক্তি ও সাহসের প্রমাণ পেয়েছিলেন, অতঃপর তিনি অগণিত সৈন্যের দিকে তাকিয়ে তিনি উপেক্ষার হাসি হাসলেন। অতঃপর পিটারের সেই হাসি খাওলার দৃষ্টি এড়াল না। তিনি তৎক্ষণাৎ ভয়ঙ্কর এক রণসঙ্গীত গেয়ে উঠলেন। উন্মুক্ত তরবারি নিয়ে নারীরা শত্রু বশের জন্য উদ্গ্রীব হয়ে উঠলেন। তাদের কারো হাতে খোলা তরবারি, কারো হাতে তীর ধনুক, কারো হাতে তাঁবুর খুঁটি নিয়ে দাঁড়িয়ে গেলেন যুদ্ধের সাজে। প্রত্যেকের চোখ দিয়ে যেন গড়ে পড়ছিল আগুনের স্ফুলিঙ্গ।
পিটার দেখলেন যুদ্ধ ছাড়া নারীদেরকে বশ করা সম্ভব নয়। অতঃপর পিটার সৈন্যদের নির্দেশ দিলেন, বৃত্তের ভিতরে প্রবেশ করো আর বন্দী করে নিয়ে আসো অবাধ্য নারীদের, কিন্তু চেষ্টা করবে তাদেরকে অক্ষত অবস্থায় নিয়ে আসতে। যদি কেউ তেজ দেখায় তাকে হত্যা করতেও দ্বিধা করবে না। দুর্গপতির এমন আদেশ পেয়ে কয়েকজন সৈন্য বৃত্তের ভিতরে প্রবেশ করে। তারা ভাবে ক্ষীণকায় নারীদের আটক করা একই এমন কাজ, কিন্তু মুসলিম নারীদের অবলা মনে করা তাদের জীবনে ছিল বড় একটা ভুল। কিছু বুঝে ওঠার আগেই খাওলা ও তার সাথীদের তরবারি তাদের গর্দানে আঘাত করে আর তাদের ইহলীলা সাঙ্গ করে দেয়। রমণীদের এমন কাজ দেখে বাকি খ্রিস্টান সেনাদের উৎসাহে ভাটা পড়ে যায়। তারা বুঝতে পারে এত সহজে তাদেরকে বন্দী করা যাবে না। অতঃপর তারা চারিদিক থেকে আক্রমণ রচনা করে। ততক্ষণে নারীরা রক্তের স্বাদ পেয়ে বাঘের মতো ক্ষিপ্র হয়ে উঠেছেন। যুদ্ধের নেশায় তখন তারা ঘোর উন্মাদিনী। সামনে পিছনে ডাইনে বামে সব দিক দিয়ে তারা শত্রুর উপর ঝাঁপিয়ে পড়েন। এক একটি শত্রুকে তারা হত্যা করে চিৎকার করে ওঠেন আর আরেকটি শত্রুর উপর ঝাঁপিয়ে পড়েন। চলতে থাকে শত্রু বশের নেশা। কি দুর্দমনীয় তাদের তেজ, কি ভীষণ তাদের সাহস, যেন কেউ কারো থেকে কম চান না। পিটার দেখলেন এ তো মহা বিপদ। তিনি না পারছেন অস্ত্রের জোরে নারীদের নত করতে, না পারছেন তিনি নত হতে। অগত্যা পিটার তখন তার সৈন্যদেরকে বিরত থাকার নির্দেশ দিলেন। অতঃপর তিনি বীরাঙ্গনা খাওলার দিকে তাকিয়ে বললেন, আমি টমাস, দামেস্ক দুর্গের দুর্গপতি। আমি একজন নারী হয়ে যে অমিত তেজ তুমি দেখালে, ঈশ্বরের কসম আমি আজ পর্যন্ত কোনো পুরুষ যোদ্ধার মধ্যে সেটা দেখিনি। আর বললেন, যদিও আমি তোমার এই সাহসিকতায় মুগ্ধ, কিন্তু ভেবে দেখো আমার এই বিশাল বাহিনীর বিরুদ্ধে কতক্ষণই বা লড়াই করতে পারবে তোমরা। বরং আমি এক উত্তম প্রস্তাব দিচ্ছি, নিজের সাথীদের নিয়ে বিনা যুদ্ধে আত্মসমর্পণ করো। আমি কথা দিচ্ছি একজন নারীকেও নিপীড়ন করা হবে না। আর আমি পিটার, দামেস্কের দুর্গবতী, নিজে তোমাকে বিয়ে করতে চাই, দাসী হিসেবে নয়, বরং নিজের রানী হিসেবে পেতে চাই তোমাকে। খ্রিস্টান দুর্গপতির এমন কথা যেন আগুনে ঘি ঢেলে দিল। দ্বিগুণ উত্তাপে জ্বলে উঠলেন খাওলা। চিৎকার করে বললেন, আজওয়ারের কন্যা আমি, দেরারের বোন আমি, যে দেরার খালি গায়ে যুদ্ধের ময়দানে হাজির হয় আর তোমাদের বর্ম পরিহিত যোদ্ধারা তাকে দেখে পালিয়ে যায়, সেই বীরের বোন হয়ে আমি তোমার মতো এক কাপুরুষকে বিয়ে করব, যার কিনা রাতের অন্ধকারে নারী জাতির উপর থাবা বসাতে হাত কাঁপে না। স্বামী দূরে থাক, নিজের পশুগুলোর রাখাল হিসেবে আমি তোমাকে স্বীকার করব না। ঘৃণার আতিশয্যে কেঁপে উঠল রমণীর সারা শরীর। দূরে থাকা ধনুকধারী উম্মে জিয়ানের দিকে তাকিয়ে কি যেন ইশারা করলেন তিনি। কেউ কিছু বুঝে উঠতে পারল না, কিন্তু উম্মে জিয়ান বুঝে নিলেন খাওলার চোখের ভাষা। পরক্ষণে তিনি ধনুকের ডঙ্কার টেনে দিলেন আর সাজোরে ছুটে গেল ধনুকের দিগ্ন স্বর, আর সাথে সাথে মাটিতে লুটিয়ে পড়ল দামেস্ক দুর্গপতি টমাস। এদিকে দূর থেকে আল্লাহু আকবার ধ্বনি দিয়ে একদল অশ্বারোহীকে ছুটে আসতে দেখা গেল। নাঙ্গা তলোয়ার বায়ুতে দুলিয়ে সবার সামনে এগিয়ে আসছেন যিনি, তাকে বড় অদ্ভুত দেখা গেল।
কোমর থেকে নিচ পর্যন্ত কাপড়ে আবদ্ধ, কিন্তু কোমরের উপরে একটা সুতাও নেই। যদিও অন্ধকারে যুবককে চেনা যাচ্ছিল না, তথাপি খ্রিস্টানদের তাকে চিনে নিতে একটিও ভুল হলো না। এই যে দেরার কত রতি মহারথী যোদ্ধার মুন্ডুপাত হয়েছে এই অর্ধ উলঙ্গ যোদ্ধার হাতে। রূপকথার গল্পের মতো এই অর্ধ উলঙ্গ যোদ্ধার গল্প রচিত হতো রোমান দুর্গগুলোতে। এই মৃত্যুদূত দেরারের আবির্ভাব দেখে খ্রিস্টান সেনাদের আত্মা উড়ে যাওয়ার উপক্রম হলো। একদল নারীর হাতে যে মার তারা খেয়েছেন, তারপর দেরারের মুখোমুখি হওয়ার হিম্মত তাদের হলো না। তড়িঘড়ি করে তারা রণে ভঙ্গ দিয়ে ছুটে গেল দুর্গে, আর ভিতর থেকে দুর্গের ফটক বন্ধ করে দিল। দামেস্ক দুর্গ থেকে কয়েকশো গজ দূরে সেদিন খাওলা যে কীর্তি গড়েছিলেন তা ইতিহাসে আজও অবিস্মরণীয় হয়ে আছে। তবে এমন কীর্তি খাওলার এটা নয়, এমন আগে পরে আরও অনেক কীর্তি সে গড়ে তুলে তার জাত চিনিয়েছিলেন। একবার খাওলার কীর্তি দেখে চমকে উঠেছিলেন স্বয়ং allahor toloar খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা। একজন নারী হয়ে নিজের মধ্যে কতটা শক্তি, কতটা সাহস, কতটা হিম্মত রাখতে পারে তার প্রমাণ পেয়ে সেদিন খালিদ নিজের ভাষা হারিয়ে ফেলেছিলেন। মুসলিমরা যেদিন দামেস্ক দুর্গ অবরোধ করে রেখেছিল তখনকার একদিনের ঘটনা। একজন দূত এসে খালিদকে অবগত করে ইনেসা থেকে এক বিশাল রোমান বাহিনী দামেস্কের দিকে অগ্রসর হচ্ছে। খালিদ অবশ্য শত্রুর এমন আক্রমণের আগে থেকেই প্রস্তুত ছিলেন। তিনি তৎক্ষণাৎ পাঁচ হাজার সৈন্যের একটি বাহিনী গড়ে তোলেন আর সেই বাহিনীকে দেরার বিন আজওয়ারের নেতৃত্বে পাঠিয়ে দেন রোমান বাহিনীকে প্রতিহত করতে। আর তিনি দেরারকে বলেন, শত্রু সংখ্যা বেশি হলে যুদ্ধে জড়াবে না, বরং আমার কাছে সংবাদ পাঠাবে। অবশ্য পাগলাটে দেরারের কাছে এই সতর্কবাণীর কোনো গুরুত্ব ছিল না, কেননা তার মধ্যে সতর্কবাণীর গুণটির বড়ই অভাব ছিল। পাঁচ হাজার সৈন্যের একটি দল নিয়ে দামেস্ক ত্যাগ করেন দেরার। বহু দূর পেরিয়ে এক পাহাড় চূড়ার পাশে ফাঁদ পেতে বসেন। রোমান বাহিনীটি যখন পাহাড় চূড়ার পাশে পৌঁছে যায় তখন দেরারের অশ্বারোহী বাহিনী তাদের উপর আক্রমণ করে। অবশ্য খ্রিস্টান দলটিও এমন আকস্মিক হামলার ব্যাপারে আগে থেকেই সচেতন ছিল। তারাও দ্রুত যুদ্ধের বিন্যাসে দাঁড়িয়ে যায় আর প্রতিরোধ গড়ে তোলে, আর দুই পক্ষে বেঁধে যায় সাংঘাতিক যুদ্ধ। আক্রমণ করতে দেরার দেখতে পান খ্রিস্টান দলটি মুসলিম দলের দ্বিগুণ। তবে পাগলাটে দেরারের এতে কিচ্ছু যায় আসে না। আমরা আগেই বলেছি তার চরিত্রে সতর্ক বলে কিছুই ছিল না। তিনি দুর্ধর্ষভাবে শত্রুর উপর আঘাত আনতে থাকে আর তাকে তার সাথীরাও অনুসরণ করে। তিনি এতটাই বেপরোয়াভাবে যুদ্ধ করছিলেন যে এক পর্যায়ে তিনি শত্রুদের মধ্যভাগে ঢুকে পড়েন। খ্রিস্টানরা তাকে মুসলিম দলের থেকে আলাদা করে ফেলে আর চারিদিক থেকে ঘিরে ধরে। খ্রিস্টানরা যখন তাকে চিনতে পারে এ রোমানদের ঘাতক অর্ধ উলঙ্গ পাগলাটে দেরার, তখন তারা খুশিতে আত্মহারা হয়ে ওঠে। তারা দেরারকে বন্দী করে জীবিত অবস্থায় সম্রাট হেরাক্লিয়াসের কাছে উপহার হিসেবে পাঠানোর সিদ্ধান্ত নেয়। রোমানদের ছোড়া একটি তীর দেরারের ডান হাতে এসে বিদ্ধ হয় আর ক্ষতস্থান থেকে রক্ত ঝরতে থাকে। রোমানরা চারিদিক থেকে তার কাছে এগিয়ে আসে আর তিনি আহত অবস্থায় যুদ্ধ চালিয়ে যায়। এক পর্যায়ে শত্রুদের আঘাতে দুর্বল হয়ে পড়লে তারা তাকে বন্দী করতে সামর্থ্য হয়। দেরারের সহকারী কমান্ডার ছিলেন রাফে বিন উমাইরা।
তিনিও একজন দক্ষ কমান্ডার ছিলেন। তিনিও কমান্ডারের দায়িত্ব গ্রহণ করে পরপর কয়েকটি আক্রমণ রচনা করেন। তার উদ্দেশ্য ছিল রোমানদের প্রতিরক্ষা ব্যূহ ভেঙে দেরারকে উদ্ধার করা। এক পর্যায়ে তারও চেষ্টা ব্যর্থ হয়, কেননা রোমানরা দেরারকে বন্দী করতে সর্বশক্তি নিয়োগ করে। তাদের উদ্দেশ্য ছিল যে কোনো পর্যায়ে দেরারকে হাতছাড়া না করা। রাফে উপলব্ধি করে রোমানদের প্রতিরক্ষা ব্যূহ ভেঙে দেরারকে উদ্ধার করা সম্ভব নয়। তিনি সাহায্য চেয়ে খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে বার্তা পাঠিয়ে দেন। খালিদের কাছে যখন এই সংবাদ পৌঁছায়, খালিদ ঘাবড়ে যান, কেননা দেরারের মতো যোদ্ধার রোমানদের কাছে বন্দী হওয়া এটা ছিল একটি দুঃসংবাদ। খালিদ নিজেই একটি দল নিয়ে সেখানে যাওয়ার সিদ্ধান্ত নেন, কিন্তু অবরুদ্ধ খ্রিস্টানরা সেটা যেন বুঝতে না পারে সেজন্য তিনি মধ্যরাত পর্যন্ত অপেক্ষা করেন। দামেস্ক দুর্গে যখন প্রতিটা আলো নিভে যায়, সৈন্যরা যখন বিশ্রামে চলে যান, তখন খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দায়িত্ব দিয়ে রওনা হয়ে যান। তার সাথে ছিল চার হাজার অশ্বারোহীর একটি দল। ভোরের আলো ফুটে ওঠার আগেই খালিদের বাহিনী সেখানকার কাছাকাছি পৌঁছে যায়। ততক্ষণে দ্বিতীয় দিনের মতো যুদ্ধ শুরু হয়ে গিয়েছিল। মুসলিমরা একের পর এক আক্রমণ করে ক্লান্ত হয়ে পড়েছিলেন, কেননা তারা দেরারকে মুক্তি করে আনার জন্য আপ্যায়ন চেষ্টা করে গিয়েছিলেন। অতঃপর খ্রিস্টানরাও হার পরাজয়ের চিন্তা বাদ দিয়ে আক্রমণ প্রতিহত করার জন্য হন্যে হয়ে পড়েছিল। আগের দিনের মতো আজকেও তাদের উদ্দেশ্য ছিল দেরারকে হাতছাড়া না করা। খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধক্ষেত্রের কিছুটা দূরে থাকতে লক্ষ্য করেন একজন অশ্বারোহী দ্রুত বেগে তাকে অতিক্রম করে যুদ্ধক্ষেত্রের দিকে এগিয়ে যাচ্ছে। খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে থামানোর আগেই তিনি তাকে অতিক্রম করে চলে যান। সেই সৈনিকটি হালকা পাতলা গড়নের, কালো কাপড়ে আবদ্ধ, বুকে বর্ম পরিহিত ছিল। এক হাতে তরবারি, অন্য হাতে বর্ষা, মাথায় সবুজ পাগড়ি আর মুখটি ইস্কাবে আবদ্ধ। ফলে তার চোখ দুটি ছাড়া আর কিছুই দেখা যাচ্ছিল না। খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধক্ষেত্রে পৌঁছে দেখেন উক্ত সৈনিকটি নিজেকে শত্রুর সাথে এমনভাবে উপস্থাপন করছেন যা দেখে উক্ত সৈনিকেরা উন্মাদ ভাবতে থাকে। খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধক্ষেত্রে পৌঁছানোর আগেই অনেকেই উক্ত সৈনিককে খালিদ মনে করেছিলেন, কিন্তু রাফে বলেন তিনি খালিদের মতো ক্ষিপ্রতা নিয়ে আক্রমণ করছে, কিন্তু সে খালিদ নয়। অতঃপর পরক্ষণে খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখানে উপস্থিত হন। খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখানে যেয়ে রাফের সৈন্যকে একত্রিত করে একটি সমন্বিত দল তৈরি করেন। ইতিমধ্যে সেই মুখোশধারী সৈনিকটি দক্ষতার সহিত যুদ্ধ করে বেশ কয়েকজন কাফেরকে হত্যা করে ফেলেছে। তার একের পর এক আক্রমণ মুসলিমদের মুগ্ধ করে আর রোমানদের মধ্যে ভীতিকর পরিবেশ সৃষ্টি করে। তিনি ঘোড়া চালিয়ে রোমানদের দিকে এগিয়ে যায় আর একের পর এক সৈনিককে হত্যা করে। অতঃপর তিনি আরেক প্রান্তে ছুটে যায় আর আরেকজন সৈনিককে হত্যা করে। অতঃপর তিনি আরেক প্রান্তে ছুটে যায় আর একই ভঙ্গিতে আরেকজন সৈনিককে হত্যা করে। এক পর্যায়ে কয়েকজন রোমান সেনা একসাথে এগিয়ে আসে তাকে প্রতিহত করার জন্য, কিন্তু তারা বেপরোয়া মুসলিম সেনার বর্ষার আঘাতে ধরাশায়ী হয়। এই চমকপ্রদ ঘটনায় মুগ্ধ মুসলিমরা এখন পর্যন্ত জানে না এই সৈনিকের পরিচয়।
তারা তার কাপড়ের উপরের চেহারা আর উজ্জ্বল দুটি চোখ ছাড়া আর কিছুই দেখতে পারেনি। অশ্বারোহী সৈনিকটি রক্তাক্ত পোশাক আর বর্ষা নিয়ে রোমানদের উপর এমনভাবে আঘাত হেনে যাচ্ছিল যে সে যেন এক আত্মঘাতী খেলায় মেতে উঠেছিল। তার এই আত্মঘাতী খেলা মুসলিমদের মধ্যে সাহস আর উদ্দীপনা সৃষ্টি করে। তারাও খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর আদেশ পেয়ে দ্বিগুণ উদ্দীপনা নিয়ে শত্রুর উপর চড়াও হয়। মুসলিমরা আক্রমণ করলে সেই সাথে মুখোশধারী ব্যক্তিটিও তার আক্রমণ অব্যাহত রাখে। সার্বিক আক্রমণের সূত্রপাত হলে খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই সৈনিকের কাছে যেয়ে বলেন, ওহে সৈনিক, আমাকে তোমার মুখ দেখাও আর বলো কে তুমি? কিন্তু সৈনিকটি খালিদের সাথে কোনো কথা বলে না। সে খালিদের দিকে এক নজর তাকিয়ে শত্রুর উপর আঘাত হানার জন্য অন্য প্রান্তে চলে যায়। অতঃপর কয়েকজন সৈনিক তার কাছে যেয়ে বলে, হে মহান যোদ্ধা, তোমার কমান্ডার তোমাকে ডাকছে, অথচ তুমি তার কাছ থেকে মুখ ফিরিয়ে নিচ্ছ। তোমার মুখ দেখাও আর তোমার নাম বলো, যেন আমরা তোমাকে সম্মান করতে পারি। অশ্বারোহীটি সেখান থেকে আবার চলে যায়, যেন সে ইচ্ছে করে নিজের পরিচয় গোপন রাখতে চাইছে। সৈনিকটি শত্রুদের হত্যা করে আর খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে অতিক্রম করে। তখন সে সময় খালিদ অত্যন্ত দৃঢ় কণ্ঠে তাকে থেমে যাওয়ার নির্দেশ দেন আর বলেন, তোমার আত্মত্যাগের মহিমা আমাদেরকে মুগ্ধ করেছে, কিন্তু আমাকে বলো কে তুমি? কমান্ডার হিসেবে তোমার পরিচয় জানার অধিকার অবশ্যই আমার রয়েছে। যেন অনেকটা বাধ্য হয়ে তখন সৈনিকটি কথা বলতে শুরু করেন। আর যখন সৈনিকটি কথা বলতে শুরু করেন, তার প্রথম কথাটিতেই খালিদ যেন একটা ধাক্কা খেলেন। মনে হলো যেন তিনি ঘোড়া থেকেই পড়ে যাবেন। দৃষ্টান্ত সৃষ্টিকারীর কণ্ঠই বলে দিচ্ছে তিনি কোনো পুরুষ যোদ্ধা নন, বরং অল্প বয়সী একটি বালিকা মাত্র। আর তিনি বলেন, আমি সম্ভ্রমবশত আপনার কাছ থেকে দূরে থাকতে চাই। আপনি হচ্ছেন একজন মহাজয়ী কমান্ডার, আর আমি তাদের একজন যারা তাঁবুতে অবস্থান করে। আমি তাঁবু ছেড়ে বের হয়েছি কারণ আমার অন্তরে আজ ক্রোধের আগুন জ্বলছে। খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু জানতে চান, কে তুমি, কি তোমার পরিচয়? নারী কণ্ঠটি বলে, আমি দেরারের বোন খাওলা, আমার ভাই আজ শত্রুর হাতে বন্দী। খালিদ বলেন, ধন্য তোমার পিতা আজওয়ার, যিনি দেরারের মতো পুত্র আর তোমার মতো কন্যা জন্ম দিয়েছেন। এসো তবে দুজনে মিলে আক্রমণ করি। অতঃপর তারা সমান বিক্রমে শত্রুর উপর ঝাঁপিয়ে পড়েন। মুসলিম বাহিনী এবার যে আক্রমণ করেছে এটা সহ্য করার মতো ক্ষমতা রোমান বাহিনীর ছিল না। অল্প সময়ের ব্যবধানে তাদের প্রতিরক্ষা ব্যূহ ভেঙে পড়ে। এইদিকে রাফের নেতৃত্বে একশো অশ্বারোহীর একটি ক্ষুদ্র ইউনিট দেরারকে উদ্ধার করে নিয়ে আসে। রাফের নেতৃত্বাধীন একশো অশ্বারোহীর একজন ছিলেন বীরাঙ্গনা খাওলা। অতঃপর রোমান বাহিনী দামেস্ক পুনরুদ্ধারের আশা বাদ দিয়ে ইনেসাতে ফিরতি যাত্রা করতে বাধ্য হয়। বরং শুধু দামেস্কে নয়, খালিদের নেতৃত্বে সিরিয়ায় যে কয়টি যুদ্ধ হয়েছিল প্রত্যেকটাতেই অংশগ্রহণ করেছিলেন বীরাঙ্গনা খাওলা। বিশেষ করে ইয়ারমুকের যুদ্ধে তার অংশগ্রহণের ব্যাপারে জানা যায়। এই যুদ্ধে মুসলিমরা যারা ভয় পেয়ে পিছিয়ে গিয়েছিল তাদেরকে তাঁবুর খুঁটি দিয়ে পিটিয়ে আবার যুদ্ধে পাঠিয়েছিলেন নারীরা। এছাড়াও অনেকেই তাঁবু ছেড়ে যুদ্ধের ময়দানে অংশগ্রহণ করেন।
তরবারি হাতে তারা যুদ্ধ করেন খ্রিস্টানদের বিরুদ্ধে। তাদের মধ্যে একজন ছিলেন খাওলা বিনতে আজওয়ার। যদি আমরা ইতিহাসের দিকে তাকাই তবে কিছু এমন নারী পুরুষকে খুঁজে পাই যাদের রক্তের বিনিময়ে সিরিয়ার ময়দানে বিজয়ী হয়েছিল আল্লাহর সত্যদিন। হাজার বছরের রোমান শক্তিকে বিতাড়িত করে দিয়ে তারা গড়েছিল সিরিয়ার আকাশে এক নতুন সূর্যোদয়। আফসোস, সেই সিরিয়া আজ মুসলমানের রক্তে রঞ্জিত। আফসোস, ভাতৃঘাতে জর্জরিত আজ এই পবিত্র ভূমি। সেখানে মুসলিমদের বিরুদ্ধে মুসলিমরা যুদ্ধ করে আর দূর থেকে মদত দেয় চোদ্দশো বছর আগে বিতাড়িত খ্রিস্টান শক্তি। অন্যদিকে ফায়দা লুটে নিয়ে যায় ইহুদি শক্তি। আফসোস, খালিদ, আবু উবাইদা, দেরার, খাওলার উত্তর আধিকারীরা আজ নিজেদের মধ্যে নিজেরাই বিভক্ত। তারা আজ পরাশক্তির উপর পরাজিত। ইহুদি খ্রিস্টান আগ্রাসনের কাছে আজ তারা অসহায়। মুসলিম উম্মায় আবার জন্মগ্রহণ করুক খালিদ, আবু উবাইদা, দেরার, খাওলার মতো যোদ্ধারা। রণাঙ্গনে আবার ফিরে আসুক খাওলার মতো মহিষী নারীরা। একজন মহান নেতার নেতৃত্বে আবারও জেগে উঠুক মুসলিম উম্মা। ভেঙে যাক সমস্ত বিভেদের প্রাচীর, দূর হয়ে যাক ফেরকা মাঝাবের যত পাহাড়। আল্লাহ ছাড়া কাউকে মানি না একটি শপথের উপর ভিত্তি করে গড়ে উঠুক ইস্পাতের মতো ঐক্য। মুসলিম উম্মার এই ক্লান্তি লগ্নে আল্লাহর কাছে এই আমাদের প্রার্থনা। ইসলামের গৌরবময় ইতিহাস আমরা ধারাবাহিকভাবে তুলে ধরছি আমাদের চ্যানেলে। আপনি যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ রইল।